ওটা মনে হয় 200 300। ভাই, এটা এক কেজি কত? 400।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। Welcome back my channel. আজকে যাচ্ছি আলিফ রেস্তোরাঁতে, সে আমাদের চট্টগ্রামের দেওয়ানহাটে অবস্থিত। তো ওখান থেকে ওদের বিখ্যাত ফিনিটা নিব, তারপরে কিছু ইফতার নিব। তো আজকে শুক্রবার হওয়াতে রাস্তায় অনেক জ্যাম, দেখতেই পাচ্ছেন আপনারা কেমন জ্যাম রাস্তায়, এই একটা অবস্থা। তো আমাদের সাথেই থাকুন, যাচ্ছি আমরা, এই তো কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ,
ছোটটা কত?
ছোটটা মনে হয় 200 300। ভাই, এটা এক কেজি কত?
400 টাকা।
400, 400। এটা এক কেজি 400, ছোটটা 200
বড়টা লইয়া নাও।
নাকি?
তো আমাদের ইফতার নেওয়া অলমোস্ট ডান। এখন আমরা ইফতারটা প্যাকেটিং করছি। প্যাকেজিং করার পরে টাকাটা ব্যাগ দিল আমাকে। এখন যাব, আমাদের কাজ শেষ, রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। হাতে সময় খুবই কম, আর মনে হয় 30 কিংবা 35 মিনিটের মতো হাতে সময় আছে। আর আজকে রাস্তা জ্যাম হওয়াতে তো 35 মিনিটের রাস্তা কতক্ষণ লাগে তা তো বলাই যায় না। দেখি কি অবস্থা। মা উল্টা যাইও না, মা উল্টা গেলে তো জামটা লাগাই দিবা তোমরা। সুন্দরবনের কুরিয়ার সার্ভিসের গাড়ি। ঠিক আছে গাইজ, ভালো থাকবেন সবাই। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।